Hello, good evening friends. হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেকদিন পরে কথা বলতে এলাম। এখানে তোমরা এখন এই ধরনের মানে টপিকের ওপর কথা বললে খুব খুশি হও, বাকি কথা কারোরই ভালো লাগে না। সত্যি এখানে যখন একটা এরকম পরিস্থিতি চলছে যে বেশ একের পর এক জিনিস আসছে যেটাতে কন্টেন্টের মানে ভরে যাচ্ছে, কে কোথায় কোন রিসোর্টে যাচ্ছে, কে কী করছে, তো আমি ওইগুলো নিয়ে পরে আসছি। আগে আমি বলছি যে তোমাদের কালকে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যেখানে আমি লিখেছিলাম যে আমার সঙ্গে টিনার কথা হলো। হ্যাঁ, সত্যি আমি ওয়াইটিতে অনেক দিন তো আছি, হয়তো অনেক, এটা খুব নর্মাল দেখবে ক্রিয়েটাররা ক্রিয়েটারদের ফোন নাম্বার নেয়, কিন্তু আমি যেহেতু এখানে একদম আনপ্রফেশনাল ওয়েতে বসি, তো আমি কোনোদিন এটাকে খুব ওইরকমভাবে যে যোগাযোগ করে একটা ইয়ে করা আমি কখনোই করিনি। আমাকে একজনের অনেকবার বলেছিল তোমার সঙ্গে যোগাযোগ করা যায় না, তো তাকে আমি ফোন নাম্বার দিয়েছিলাম। তো তার সঙ্গে একবার কথা হয়েছিল এবং তাকে আবার আরেকজন আমার ফোন নাম্বার চেয়েছিল, তো সে আমাকে জিজ্ঞেস করেছিল দেবে কি না, তো আমি বলেছিলাম হ্যাঁ দিতে পারো। তো একজন তার মধ্যে এখন আর ওয়াইটিতে নেই একদম, আরেকজন আছে, যাই হোক। তো আমি নামগুলো তাদের আর বললাম না। তো এবার আমি টিনার সঙ্গে কথা হয়েছে, এটা তোমরা মানে আমি লিখেছি। তো আমার এই ভিডিওটা আমি করব কি করব না করে তারপরে মনে হলো যে এটা টিনাকেই আমি কিছু মেসেজ দিই। প্রথম কথা, তোমরা অনেকেই বলেছো যে দিদি তোমার সঙ্গে যোগাযোগ করলে, দেখো আমি যদি আজকে ওর সঙ্গে সেরমভাবে যোগাযোগ করতে পারতাম, মানে আমি যদি ওয়েস্ট বেঙ্গলে পারতাম থাকতাম, আমি অনেক ব্যাপারে ওর দিকে অনেক কিছুই মানে অনেকভাবেই সাহায্য করতে এগিয়ে আসতে পারতাম, কিন্তু সেটা যেহেতু আমার পক্ষে সম্ভব নয়। এবার আমার পক্ষে যেটুকু সম্ভব সেটুকু দেখো, আমি তো ওকে নিয়ে কন্টেন্ট করে ভিডিও করে হাজার হাজার টাকা তো আমি কামাইনি, কারণ আমার চ্যানেল এখনও অবধি কোনো ইনকাম হয়নি। তো কাউকে কন্টেন্ট করে কিন্তু হ্যাঁ ওকে ওর অবশ্যই ওর পক্ষে তো কথা বলেছি। তো যখন দেখলাম ও বিজনেস করছে, তখন এই দূর থেকে আর কি করতে পারি, ওর দিকে একটুখানি অ্যাজ মানে ওইভাবেই বুঝতেই পারছো একটু হাত বাড়ালাম। আমি এখন খুব কিছু বুঝতেই পারছো এতদিনে মানে একটা সময় আমার জাং জুয়েলারি বা এগুলোর আমার খুব মানে একটুখানি ক্রেজ ছিল, আমি কিনে ফেলতাম এখানে ওখানে যেখানে দেখতাম, তো ম্যাচিং জুয়েলারি। কিন্তু এখন সেটা মানে তার কালেকশানটা এতদিন এত হয়ে গেছে যে এখন আর মানে রাখার জায়গাতেই অসুবিধা। তো আমি এরকম ধরে ধরে অনেক দিয়ে দিয়েছি আমার হাউস হেল্পার্স টেল্পার্সদের। তো এনিওয়ে, তবুও যখন একটা মেয়ে যাই করছে, তো আমার মনে হলো একটু তো তার দিকে যাওয়া উচিত। তো আমি যতটুকু পেরেছি ওকে অর্ডার দিয়েছি এবং তোমরা সেগুলো পরে দেখবে। তো এবার কথাটা হচ্ছে যে আমার মনে হয় টিনার এই যে জুয়েলারি, এটাকে আমি কোনো ইয়ে করছি না, নেগেটিভ কিছু বলছি না, কিন্তু এই জুয়েলারির ব্যবসাটা কী বলতো, হ্যাঁ অনেকে অনেক বড় করে করছে, আমি সেটাকে নেগেটিভ বলছি না, কিন্তু এখন সত্যি কথা বলতে এই অনলাইন প্ল্যাটফর্মে এখন এই জুয়েলারিগুলো সত্যিই দাম দেখলে চমকায়। এবং আমি মানে অর্ডার দিয়ে দেখেছি যে কি জানি ছবিতেই ওরকম সামনে হয়তো কি একটা এলো না, সামনেও মোটামুটি যা মানে ভালো, মানে দেখতে বেশ ভালো প্রোডাক্টই আসে যেরকম ছবিতে দেখা যায়। তো একদম ঠকানো মার্কা জিনিস কিন্তু নয়। হ্যাঁ, আরেকটা কি বলো তো, জুয়েলারির জিনিসটা, জুয়েলারি তুমি আর কত কিনবে? হ্যাঁ, তুমি তোমার আর্টিফিশিয়াল জুয়েলারি, ও তো আর ইয়ে নয় যে ওর থেকে একদম মানে ইয়ে করে নিয়ে আসবো, যা অনেক নিয়ে আসবো আমি আবার সেটাকে নিয়ে ব্যবসা করবো, তা না। ওই তো কারোর থেকে স্টক নিয়ে আসছে আর বিজনেস করছে, তারপরে আমি আবার নিয়ে এসে সেটাকে কোথাও বিক্রি করবো, ফলে একগাদা কেউ অর্ডার দিয়ে সেরকমভাবে তো তুলবে না। তো সেটা হচ্ছে ব্যাপার। আমি বুঝলাম না Tina এত তোমার ওই কী যেন বলে ওখানে গুজরাটে গেল, এত কিছু, এত ফ্যাশন হাউস, এই হাউস সেই হাউস ঘুরলো, এবং সেটা দেখে কিন্তু আমি অনেককে সাজেস্ট করেছিলাম যে বা এরকম একজনের ভিডিওতে দেখলাম এরকম সুরাট ফুরাটে ভালো ভালো এরকম সত্যি 25,000 মাত্র ইনভেস্ট করলে যে জিনিসগুলো দেখিয়েছিল সত্যি সেগুলো বেশ ভালোই মানে প্রফিট করা যায়, কিন্তু দেখলাম ও ওই দিকে গেল না। এটা কি বলতো, এটা কিন্তু মানে খারাপ বলছি না, কিন্তু এটা লোকে বলছে না এখান থেকে তুলেছে ওখান থেকে মাল তুলেছে। আরেকটা কি বলতো, এই জুয়েলারির বিজনেসে আমার যেটা মনে হয় যে কত তুমি আর অর্ডার দেবে কেউ এই জুয়েলারি, আমরা কত মানে একবার অর্ডার দিলে তুমি এতগুলো পেলে, হ্যাঁ আবার হয়তো অনেক দিন পরে একটা কিছু পছন্দ হলো। আর এরকম টিনেজার তো এখানে কেউ নেই যে খুব কিছু এখন মানে ঘন ঘন অর্ডার দেবে। আর বললাম তো ওর থেকে নিয়ে তো বিক্রি করার মতন সেটা সেই রেটে তো পোষাবে না। আমার মনে হয় Tina-র এমন একটা ব্যবসা করা উচিত ছিল যেগুলো লোকে বারবার কিনবে যদি প্রোডাক্ট ভালো থাকে। সেটার মধ্যে কি বলতো সবথেকে একটা হচ্ছে কি বলতো নাইটি। হ্যাঁ হ্যাঁ সত্যি, কারণ নাইটি তুমি যদি কারোর নাইটি তোমার পছন্দ হয়, তার প্রোডাক্ট পছন্দ হয়, তুমি কিন্তু বারবার নেবে। কারণ নাইটি এমন একটা জিনিস আমাদের যেটা আমাদের একবার মানে জানা কথা, জামা কাপড় তো ছিঁড়বেই, স্পেশালি অন্য জামা কাপড় না ছিঁড়লেও রোজকার পরায় নাইটি কিন্তু খারাপই হবে, রং উঠে যাবে, ছিঁড়ে যাবে, যাই হোক যা হবে হবে, আমি আবার আমার লাগবে। তো এইগুলো কিন্তু মানে কারোর প্রোডাক্ট যদি আমাদের পছন্দ হয়ে যায় যে বাহ এর তো প্রোডাক্ট প্লাস প্রাইস সব কিছু মিলিয়ে যদি আমাদের কারোরটা ভালো লাগে, সেটা কিন্তু আমরা কিন্তু তার কাছে বারবার এই নাইটি যাই। তুমি বিশ্বাস করবে না, আমি এই হায়দ্রাবাদে প্রথম এসেই আমাদের এখানে একটা জেনারেল বাজার বলে একটা জায়গা আছে, এরকম প্রচুর দোকানপাট আর কি। ওইখানে একটা নাইটির দোকান থেকে আমি সেই যে নিতাম, আজও মানে ওখানে যদি যাই আমি ওই স্ট্রেট ওই দোকানটাতে যাই, আমি নাইটি তুলি চলে আসি। এবার কলকাতায় গিয়ে, হ্যাঁ একটু এখানে একটু অনেক সময় মনে হয় যে যেতে পারলাম না, কলকাতায় গেছি বা তখন হয়তো একটু তুলেছি টুলেছি, বিশেষ করে স্লিভলেস ফ্লিভলেসগুলো এখানে অতটা পাওয়া যায় না, তো তুলেছি। কিন্তু ওই আর কি, কলকাতার প্রোডাক্ট কিনলে কি বলতো, আমি খুব লম্বা, কিনলাম আমার মানে ইয়ে অবধি পুরো লম্বা, আর হয়তো কাচার পর সেটা আমার অনেক ছোট হয়ে গেল। হ্যাঁ, ভালোও পেয়েছি আবার খারাপ, দুরকমই হয়েছে। কিন্তু এখানকার ওই দোকানের প্রোডাক্ট আমার কাছে একদম বিশ্বাসযোগ্য, আমি আর অন্য কোথাও যাই না, যে ওর প্রোডাক্ট আমি এত বছর ইউজ করছি, তো খুব ভালো। হ্যাঁ, তো রিসেন্ট আমার কাছে একটা মেয়ে আসে, একটু ওই পেডিকিউর ফেডিকিউর করে দেয়, ওই ধরনের আর কি। তো সেও আবার এরকম নাইটির বিজনেস শুরু করেছে, তো এসে যথারীতি আমাদের কাছে ধরেছে। তো সবাইকে একটু হেল্প করতে হয়, তো তার থেকেও নিলাম, দেখলাম খারাপ না। তো খারাপ না, দেখো সে আজকেও আমার কাছে এরকম দুটো নাইটি আমাকে দিয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো খুব রিজনেবল রেটে সে দিচ্ছে। তো আর আমি পরেছি, পরে দেখলাম যে না, আর ধোয়ার পরও সেরকম ছোট হয়ে যায়নি বা কিছু হয়নি। তো আমি এখন ওকে ভরসা করতে পারি, একটা মেয়ে করছে ছোট বিজনেস, আর রেটটা খুবই রিজনেবল। আর ওই দোকানের প্রোডাক্ট খুব ভালো, কিন্তু দোকানের মোটামুটি একটা কোয়ালিটির দামও আছে। আর এইগুলো মোটামুটি ভালোই, কোয়ালিটি খুব খারাপ না, দামটা বেশি রিজনেবল, আমি আর দামগুলো বলছি না। তো এইরকম নাইটি, হ্যাঁ, এটা কিন্তু আমরা বারবার অর্ডার দেবো, হ্যাঁ, যদি কারোরটা পছন্দ হয়। আরেকটা খুব কি চলে বলো তো, বিছানার চাদর। বিছানার চাদরে আমি তো অ্যাটলিস্ট এমন পার্টিকুলার বিছানার চাদরের ব্যাপার না, বিছানার চাদর আমি অনেক সময় এদিক ওদিক থেকে কিনে আমি দেখেছি ও বাবা সে পিওর কটন দেয়নি। আর পিওর কটনের চাদর ছাড়া না আমি শুতে পারি না, ওই ফসফস করবে বা এ করবে। হ্যাঁ, তো অনেক সময় উল্টোপাল্টা অর্ডার দিয়ে ফেলেছি বা নিয়েছি, বা কোনো ইয়ে থেকে, মেলা টেলা থেকে, কিন্তু আলটিমেটলি দেখেছি আমার ঠিক চলে না। তো মানে একটা দোকান আছে আমাদের এখানে, ওখানে ওর চাদর, আর আমার সব হচ্ছে খুব কিং সাইজ বেড, আমার বাড়ির যে বেডগুলো সবই কিং সাইজ বেড। তো ওই আরেকটা ব্যাপারও থাকে, চাদরটা বড় হতে হবে। হ্যাঁ, তো এখানে বোম্বে ডাইংয়ের ওই চাদর ফাদর এগুলো আমার খুব স্ট্যান্ডার্ড। এবার অ্যামাজন ট্যামাজনের চাদর আমি ঠিক মানে স্যাটিসফাইড হইনি যেগুলো নিয়েছি। অনেকে বলে ভালো থাকে, হয়তো আমি যে ব্র্যান্ডটা নিয়েছি সেটা হয়তো ভালো না, কারণ আবার অনলাইনে না খুব দাম দেওয়া জিনিসও হয়তো অর্ডার দিতে কীরম লাগে, কী জানি কীরম হবে, তো হয়তো আমারটা ভালো হয়নি সেটা আমি বলছি না। কিন্তু যদি ধরো অ্যামাজনের কোনো একটা ব্র্যান্ড পছন্দ হয়ে যায়, তুমি দেখবে ওই ঘুরিয়ে ফিরে ওই ব্র্যান্ডটাতেই তুমি বারবার দেবে, যদি এই ব্র্যান্ডের চাদরটা তোমার ভালো লাগে। এবার কেউ যদি চাদরের ব্যবসা করে, তার চাদর নিয়ে যদি আমার মনে হয় যে না, ওর চাদরগুলো তো খুব ভালো রেটে এবং খুব কমফোর্টেবলভাবে আমি ইউজ করতে পারছি, তাহলে বারবার সেই চাদরের অর্ডার দিতে পারি। এটা আশেপাশের লোকেরা বা দূর দূরে অনলাইনেও চলতে পারে এগুলো।
তো এই দুটো আমার কথা বলার আছে। সেকেন্ড আরেকটা কথা, এটাকে মানে কি জানি এখানে সব ভীষণ নেগেটিভভাবে তো ছড়াচ্ছিল যে ও ভীষণ মানে কী বলে বলতো বিজনেসে গন্ডগোল করছিল। তো সেইটা আমি ওকে ফোনে কিন্তু বলেছি, কারণ ও কিন্তু একটু খাবি খাচ্ছে, হ্যাঁ, কারণ এই মানে প্রোডাক্ট ইয়ে করতে যে দিচ্ছে আর কি, তার সেন্ড করার সময় গন্ডগোল, কার সঙ্গে কি দুল চলে গেছে কী সব আমি ভিডিওতেই শুনছিলাম। তো আমি ওকে ওটা বললাম যে তুমি এখন সবে শুরু করছো, তোমার এখন মার্কেটে তোমার রেপুটেশনটা is very important. তোমার এখন যদি এখনই রেপুটেশন এরম আসে যে তোমার প্রোডাক্ট গোলমাল যাচ্ছে, কারণ এইগুলো না কেউ মানে কাউকে দোষ দিও না যে এটা সত্যিই বিরক্তিকর যে আমি প্রোডাক্ট কাউকে অর্ডার দেবো, তারপরে সেই প্রোডাক্টটা আসার পর আমি আবার সেটাকে নিয়ে অন্য কোথাও যাব সেটাকে সেন্ড করতে, এইসব ঝামেলা কেউই পোহাতে চায় না। তো এবার ঘটনাটা হচ্ছে আমার সঙ্গেও জিনিসটা হয়েছে। আমার সঙ্গে জিনিসটা হয়েছে মানে ও, আমি যাকে অর্ডার দিয়েছি, আমার এখানেই নাকি আরেকজন থাকে, ও ও তার অর্ডারটাও আমার ঠিকানাতেই ও দিয়ে দিয়েছে। এখন অবধি আমার প্রোডাক্ট কিন্তু আমি হাতে পাইনি। ও আমাকে যেটা বললো, তোমারটাও ভুল করে চলে গেছে, এবার তুমি পোস্ট অফিসে গিয়ে ওটাকে আবার সেন্ড করো। তো আমি বললাম বাবা এ তো ভীষণ ঝামেলার, মানে প্রথমে যখন সত্যি এলাম বাবা আবার সেন্ড করবো পোস্ট অফিসে, হ্যাঁ তুমি, আমি তোমাকে টাকা, আমি টাকাটা বড় কথা নয় যে কত টাকা দিয়ে আবার ওটাকে তোমাকে রিটার্ন করতে হবে, হ্যাঁ, কিন্তু আমার ওই পোস্ট অফিসে যাওয়া মাওয়া আমি এমনিতেই ব্যস্ত থাকি, তার মধ্যে আমার ড্রাইভার আবার গেছে কুম্ভ মেলায় চান করতে, তো আমার এখন এইসব ঝামেলা নেব, তো তাও বাজে ঠিক আছে কখনো গিয়ে ও তো ড্রাইভার ও তো এখনও আসেনি, আসলে পরে ততদিনে যদি ড্রাইভার চলে আসে ওকে দিয়ে পাঠিয়ে দেবো আমি। তো আজকে আবার ও মেসেজ করেছে যে তুমি তোমার প্রোডাক্টটা কিন্তু মানে যেরকম সেটা অনেক আরেকজনও অল্প কিছু অর্ডার দিয়েছে, তুমি কিন্তু প্যাকেটটা দেখলেই বুঝবে কোনটা তোমার। তাহলে আমি বললাম কি, তাহলে যখন ওই পোস্টম্যান আসবে আমি তখনই ওটাকে ইয়ে করে দেবো আর কি, যে আমি রিটার্ন করে দেবো। বললো হ্যাঁ হ্যাঁ তাই করো। দেখি ওকে আরেকবার আমি কনফার্ম করবো যে আমি কিন্তু পোস্টম্যান আসাতেই রিটার্ন করে দিলেই তোমার কাছে চলে যাবে তো। নয়তো আবার একটা গন্ডগোল হতে পারে, আমি রেখে দিলাম কি কী হলো, হ্যাঁ জানি না। আমি ওকে, ও বললো হ্যাঁ তা করলেই হবে, আপাতত আমাকে এই কথাটা বলেছে, তোমাদেরও আমি অন ক্যামেরা তাই বলে দিলাম। তো যাই হোক, আর আমি যখন আসবে পার্সেলটা আমি তখনও তোমাদের ভিডিও করে দেখাবো যে এই পার্সেলটা আমি নিলাম আর কোন পার্সেল আমি রিটার্ন করে দিলাম, এটা থাকা উচিত। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো মনে হচ্ছে ও একটু খাবি খাচ্ছে মানে এই ধরনের জিনিস। আমার মনে হয় টিনার বৌদি তো যাই হোক অল্প বয়সী একটা মেয়ে, Tina তাকে অ্যাটলিস্ট assistant হিসেবে রাখতে পারো, কারণ সত্যি এতগুলো কাজ নিজে সামলানো, তুমি অন্য কাজও করো, এই প্যাকেজিং করা বা এই যে অ্যাড্রেস দেখে দেখে কার কোনটা কী, তো একটা মিনিমাম বৌদিকে হয়তো সেরকম একটা কথা বলে নিলে যে তাকেও একটা কিছু, তুমি নিজেরই তো লোক, হ্যাঁ সেরকম কথাবার্তা যে কতটা তার হেল্পিং চার্জ হিসেবে তুমি যদি কিছু দাও, সেটা নিজেদের মধ্যে ঠিক করে নিন, কারণ নিজেদের মানে কী বলতো, নিজেদের লোক করলে আবার ওই গণ্ডগোলগুলো হবে না। কিন্তু আমার মনে হচ্ছে ওর একটা হেল্পিং assistant দরকার। বা সেটা ওদের বাড়ির মধ্যে যদি কাউকে ও করতে পারে তো ভালো, আর বাইরের আবার কাকে করবে? আর এত বড় ব্যবসাও নয় যে এখনই একটা বিশাল মাইনে দিয়ে কাউকে রাখবে বা কিছু। হ্যাঁ, তো নিজের ব্যবসা আগে সেরকম করতে হবে। অ্যাকচুয়ালি Tina এখানে থাকলে আমি ওকে কতগুলো জায়গায় ওকে ইয়ে করতে পারতাম, পুশ করতে পারতাম, কিন্তু মানে জানি না। আমি Tina এই ভিডিওটা ওকে আমি ট্যাগ করবো। তুমি একটা কাজ করো Tina, তুমি যদি কোথাও দেখো না ছোটোখাটো এক্সিবিশন হচ্ছে বা তোমাদের ওদিকে মেলা টেলা যেখানে হয়, সেখানে কিন্তু অবশ্যই চেষ্টা করো একটা স্টল দেওয়ার, কারণ ওখান থেকে একটা নিজের কার্ড মতো একটা বানিয়ে নিও, ওটা ওখান থেকে কিন্তু ভীষণ একটা পরিচিতি পাওয়া যায়। আর অনলাইনে কতটা সেল হবে, কিছুটা অফলাইন হওয়া উচিত, কারণ এসব জিনিস অনেকে খুব দেখে শুনে নিতে চায়। কারণ একবার এলো কোনো পাথর পড়ে গেছে কি কি হয়ে গেছে, তো সেটা তো অনেকেই অসুবিধা। তো এটা কিন্তু অফলাইনে তুমি ওরম দেখতে পারো। আমাদের এখানে তো ভীষণই এরম হয়, ছোটোখাটো যারা ব্যবসা করে তাদের আমরা, আমাদের এরকম ওমেন অর্গানাইজেশন আছে যেখানে আমরা এই সুবিধাগুলো করে দিই। তাদের এক্সিবিশন একটা বছরে করা হয় যে তারা ছোটোখাটো জামা কাপড়, কেউ জুয়েলারি, যে যেরকম, কেউ ব্লাউজ হেন তেন, যেরকম আমরা একটা এক্সিবিশন করে দিই যে তারা প্রথম কথা সেখানে একটু বিক্রি, আর তারপরে হচ্ছে তাদের একটা পরিচিতি পাওয়া। এবার তারা তারপরে সেখান থেকে কাস্টমারকে ধরলো, সেইখানে কাস্টমারের সঙ্গে আবার হোয়াটসঅ্যাপে অনলাইন করে নিল বা কিছু করে নিল। তো তুমি তোমাদের ওদিকে যে মেলা টেলা হয় তো সেইখানে একটু খোঁজখবর রাখতে পারো যে কী স্টল দিতে হয়, হয়তো একটু টাকা পয়সা দিতে হবে, কিন্তু তোমার মনে হয় একটা দেওয়া উচিত, তাহলে তোমার মানে অফলাইন একটা পরিচিতি হবে। তো এটা আমার ব্যক্তিগত মতামত। এই গেল Tina প্রসঙ্গ। এবার বাচ্চার বাবা প্রসঙ্গে সবাই একটা কথা বলছে যে ওর কি কোনো জীবন নেই, ও কি ফুর্তি করতে পারবে না? অবশ্যই, কিন্তু ও কিন্তু একটা শর্ত সাপেক্ষেই ও ছেলেটাকে চেয়েছিল, এটা কিন্তু ভুললে চলবে না। ও একটা শর্তে, এটা আমি আগেও বলেছি যে আমি বিয়ে শাদী করবো না, আমাকে শুধু ছেলেটাকে দাও। মানে এটা তো মামার বাড়ি আবদার নয় না, তো যে তুমি তোমার জীবনে ফুর্তিও করবে, বাচ্চাটাকেও তুমি রেখে দেবে, হ্যাঁ, তোমার বাবা মার বয়স হচ্ছে, তাদেরও মানে তারা আর কতদিন পারবে, তুমি মায়ের কাছে তাকে দেখা পর্যন্ত করে দেবে না, কো পেরেন্টিংয়েও তুমি রাজি হবে না। আর আমি ম্যাডামকেও বলছি যে কি বলছিলেন সেদিনকে, খুব মানে আমি এর প্রতি ভিডিও করতে আসি না তো, ইমোশান ফিমোশান কে বলেছে আপনাকে প্রফেশনাল মানুষদের কোনো ইমোশান থাকতে নেই? আপনি যেটা বলছেন যে লয়ারদের, হ্যাঁ লয়ারদের ক্লায়েন্ট হচ্ছে তাদের ভগবান, হ্যাঁ সেটা তোমরা দেখবে কাজল একটা ট্রায়াল বলে একটা ওয়েব সিরিজ করেছে, ওখানে খুব সুন্দর করে বলা আছে যে ক্লায়েন্ট যদি মিথ্যেও বলে আমরা ক্লায়েন্টকেই সাপোর্ট করতে হবে, কিন্তু ওখানেও কিছু মানুষ বিবেক যাদের আছে না, বিবেকবান কিছু মানুষ থাকে না, তাদের কিন্তু ওগুলোতে খচখচ করে। যেটা কাজল ওই টাইপেরই একজন মানুষ, যার অনেকগুলো অন্যায় ও ওখানে ও পছন্দ করছিল না, ওর অস্বস্তি হচ্ছিলো যে এইগুলোর সঙ্গে কী করে মানিয়ে নেব। তো সব প্রফেশনেই ম্যাডাম জানবেন কিছু মানুষের বিবেকবোধ আছে, কিছু মানুষের ইমোশান কাজ করে। আর এখানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বসেছে, তার কোনো ইমোশান থাকবে না। আপনি রুনাকে বলছিলেন যে ও কেন ইমোশান হচ্ছে, আরে বাবা এটা কি এমন বড় প্রফেশন যে কোনো ইমোশান লেস হয়ে একদম বসতে হবে? হ্যাঁ, খুব বাড়াবাড়ি করাটা ঠিক না, কিন্তু একদম আপনি ইমোশান একটু থাকতে চলবে না বা বিবেকবোধ থাকতে চলবে না, এটা কি ধরনের কথা? সমস্ত প্রফেশনেই জানবেন প্রফেশনাল মানুষরা একদম ইমোশান লেস হয় না। আর একটা বিবেক বলে মানুষের ব্যাপার আছে। তো বাচ্চার বাবা সব ফুর্তি করবো, বাচ্চাটাকেও আমি আমার কাছেই রাখবো, কো পেরেন্টিং করবো না, মামার বাড়ির আবদার চলছে। আমি জানি না লিগাল টিমগুলো টিনার কী করছে, এ ব্যাপারে আমারও একটা কোয়েশ্চেন মার্ক, যে সব কিছুই মানে ওর যেন যা চাইছে আমি পড়ব, বাচ্চা আমি আমার কাছে থাকবে, আমি আমার জীবনটাকে ফুর্তি করব না, আমি সেটাও করব। হ্যাঁ, তাহলে তুমি কেন বলেছিলে যে বিয়ে শাদী করুন? তোমার তো ওটাই ছিল যে তুমি একদম বাচ্চা নিয়ে আর বাবা মা নিয়ে থাকবে। হ্যাঁ, স্পেশালি তুমি বাচ্চাটার জন্যই বাঁচবে। বাচ্চাটা, তুমি টিনাকে হাত জোর করে বলেছো যে বাচ্চাটা আমাকে দিয়ে দাও, আর আমি কিছু চাই না। তাহলে আজকে কেন এই মানে কি বলবো, বাইকে করে ঘোরা চাই ভ্যালেন্টাইন্স ডেতে, আর এই চাই ওই চাই। যদি সেটা মনে হয় যে না আমার লাইফে এতদিন তো মাকে অভিযোগ করা হচ্ছে মা ফুর্তি করছিল, হ্যাঁ তো ঠিক আছে, বাবাও তো এবার ফুর্তি করছে, তাহলে এবার দুজনের ফুর্তি করলে বাচ্চাটার তো একটা মানে নিয়ে একটা সিদ্ধান্ত আসতে হবে। বা ওই ঠাকুমা দাদু তো এমনিতেই বয়স হয়েছে, তাদের শরীর ভেঙে যাচ্ছে, তাদের উপর তো বাচ্চার পুরো দায়িত্ব দিতে দেওয়াই যায় না। এবার এটা অনেকে বলেছে হোস্টেল, বোর্ডিং, হ্যাঁ কিছু একটা তো সিদ্ধান্তে আসতেই হবে, কিছু একটা সিদ্ধান্ত তো বাচ্চাটাকে নিয়ে আসতেই হবে। বাচ্চাটার ব্যাপারে সবাই কনসিয়াস হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে পজিটিভ নেগেটিভ সমস্ত ক্রিয়েটাররা বাচ্চাটাকে নিয়ে একটা প্রশ্ন তুলছে এবারে। আর ব্লগিং বন্ধ করে দিলেই ব্যাস আমি আমার পার্সোনাল লাইফে কী করছি জানা যাবে না, তার মানে এতদিনে আমাদের বোকা বানিয়েই চলে যাওয়া, যে এতদিন বেশ করলাম, এবার পয়সা করি ব্লগিং করে করে নিচ্ছি, এবার আমি আমার এত ব্যবসা করবো, আমার পার্সোনাল লাইফ কী করবো তোমাদের বলার কি আছে। ওই বাচ্চাটার জন্য পার্সোনাল লাইফ তোমার আবার টানা হবে, কারণ ওর মা তো আছে না, ওর মা তো ব্লগিং করবে, তো সেখানে আমরা প্রশ্নটা তুলবো তো বাচ্চাটার কি হলো। তো মানে কি বলবো বেচুবাবু, অত সহজে আপনি ছাড় পাবেন না। এই ব্লগিংয়ের জগতে আপনি ছেড়ে দিলেও ঘুরিয়ে ফিরিয়ে ঘুমা ফিরাকে আপনার বাচ্চার প্রসঙ্গ কিন্তু আমরা তুলেই যাব যে তার কি হলো, অত সহজে পার পাওয়া যাবে না।
কি অদ্ভুত না? হ্যাঁ, সমস্ত একটা মানে বইয়ের ঘাড়ে সমস্ত দেশ দোষ দিয়ে এখন নিজেই কি সুন্দর চরিত্রের মানুষ সেটা বুঝিয়ে দিচ্ছ। বাহ! তুমি মানে দুবার মানে এই ইয়েতে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে দুবার মানুষকে বোকা বানিয়েছো। দিদির বেলাও মানুষকে বোকা বানিয়েছিলে। হ্যাঁ, ও দিদি একটা কথা বলেছিল যে আমি ওদের ঠকিয়েছি, আমি কি ওদের জোর করে বলেছি ব্লগিং করতে? বন্দুক ঠেকিয়ে বলেছিলাম যে ব্লগিংটা কর? তোমাদের কথা বলেই নিয়েছিল তো, যে হ্যাঁ এই শর্তে ব্লগিং তোরা করবি, আমি সমস্ত রকম হেল্প করবো, আর টাকা পয়সা এরমভাবে হিসাব হবে। তারপরে আবার দিদিকে একদম ইয়ে করে দিলে, ভিলেন বানিয়ে দিলে পুরো ওয়াইটি জগতে। এখন আবার বউকে ভিলেন বানিয়েছো। অ্যাকচুয়াল ভিলেন তুমি। তুমি যে কি কি জিনিস, তোমাকে যারা সাপোর্ট করেছে তারাও এখন প্রণাম ঠুকছে আর কি, আর কিছু বলার নেই। যাই হোক, Tina-র জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। আমি যদি ভবিষ্যতেও পারি আবার হয়তো সাহায্যের হাত বাড়বো, কিন্তু ওইটাই বললাম যে এই জুয়েলারি আমার তো আর এই বয়সে আর কত জুয়েলারি পরবো, অলরেডি বাড়ি ভর্তি হয়ে আছে। সুতরাং অন্য কিছু জিনিস হলে বরং আমি আরেকটু আমার পক্ষে সুবিধা হতো অর্ডার দিতে। যেগুলো বললাম না, যেগুলো রোজকার লাগে, চাদর বলো, নাইটি বলো, আরও মানে যেগুলো মানুষের কাজের জিনিস আর কি, বলে না সেরকম কিছু হলে আরও বেশি বেশি অর্ডার, মানে রিপিট অর্ডারটা বেশি পেতে তুমি, সেটা তুমি ভেবে দেখতে পারো। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করলাম না। ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কোনো নেগেটিভভাবে কেউ নিও না। ব্যবসা আমিও যদি কালকে থেকে কোনো একটা কিছু শুরু করি, আমিও হয়তো প্রথম দিকে অনেক কিছু ভুলভাল হবে, কিন্তু সেই জন্যই বললাম যে একটা অ্যাসিস্ট্যান্টের হয়তো দরকার, এছাড়া আর কিছু না। Don't take it যে এটা একটা কোনো নেগেটিভ কিছু আমি বলে গেলাম, কারণ আমি মানে সাহায্যের হাত বাড়িয়েছি, তাহলে ভেতর থেকে হাত বাড়িয়েছি। আমি কোনো এখানে জানো ভিডিও করে ওই দুটো পয়সা রোজগার করতে বসি না, আর কাউকে নিয়ে বেচতেও বসি না। ওকে, ব্যাস এটুকু তোমাদের বলার ছিল। টাটা।